ধনে পাতা দিয়ে বড়া করব। ধনে পাতা ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। এবার ধনে পাতা বড়ার জন্যে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচানো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের আলু। এবার দিয়ে দেবো বেসন, এবার দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা বেশি করেই দিয়েছি। এবার দিয়ে দেবো নুন হলুদ। এবার দিয়ে দিলাম নুন হলুদ, নুনটা দিয়ে দিলাম। এবার হলুদটা দেব, স্বাদ অনুসার নুন দিলাম। এবার হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব, এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেছে। যেহেতু ধনে পাতা ধুয়ে রেখেছিলাম, জল জল ছিল, ওই জন্য জল দরকার পড়লো না। এবার মাখা হয়ে গেছে। ধনে পাতার মধ্যে জল ছিল, সেই জন্য জল দেয়নি। এবার 5 মিনিটের জন্য রেখে দেবো মেখে। এবার বড়াটা ভেজে নেব। এবার দিয়ে দেবো রিফাইন তেল, বেশি করেই দেব। এবার দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দিলাম। তেলটা গরম হলে বড়াটা ভেজে, তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা বড়া দিয়ে দেবো চ্যাপটা চ্যাপটা করে। এইভাবে বড়াগুলো দিয়ে ভেজে নেব। এবার বড়াগুলো দিয়ে দিলাম। এবার উল্টে দেবো বড়া, এক সাইডে লাল হয়ে গেছে। এবার উল্টে দিলাম। এইভাবে সমস্ত বড়া ভেজে নেব। এবার বড়াটা ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। এবার ছেলে বড়াটা খেয়ে বলবে কীরকম হয়েছে।
ভালোই তো মা, আপনারাও খাবেন, আমিও খাচ্ছি। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খাবেন। Best of luck. Like, subscribe.